আমি 100% শিওর এই মাছের দোপেয়াজা আপনি আগে কখনো খাননি। একবার মুখে তুললেই 3-4 হাঁড়ি ভাত এমনি এমনি গায়েব হয়ে যাবে। প্রতিদিন যেভাবে মাছ খান একটু ভিন্নভাবে একদিন এইভাবে খেয়ে দেখুন, জীবনেও ভুলবেন না। আজকে আমি নিয়েছি কিছু রুই মাছ। আসলে যে কোনো মাছ দিয়েই এই দো পেঁয়াজা করা যায়। মাছগুলো ছোট ছোট করে কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। তারপরে মেখে নিলাম হলুদের গুঁড়া, লবণ, আদা রসুন বাটা, আস্ত রসুন আর 2 স্লাইস লেবুর রস দিয়ে এই মাখানো মাছ আমি রেখে দিলাম মাত্র 20 মিনিট। আপনার হাতের কাছে সময় থাকলে আরেকটু বেশি রেখে দিবেন। এর মধ্যে কিউব করে রাখা পেঁয়াজগুলো তেলে হালকা ভেজে নিলাম। পেঁয়াজের কালার যখন বাদামি হয়ে আসলো তুলে রাখলাম। ওই প্যানেই আবার আমি দিলাম বাটার। ঘি বা রান্নার তেলেও হলেও হবে, কিন্তু বাটার থাকলে স্বাদটা সত্যি রাজকীয় হয়। তাতে দিলাম ম্যারিনেট করা মাছ। এক ফোঁটা পানিও দিব না। মিডিয়াম চুলার আঁচে ভেজে নিলাম মাছগুলো একদম লাল লাল করে ভেজে তুলে রাখলাম মাছ। আর অন্য একটা হাঁড়িতে দিলাম সামান্য তেল, পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলোকে একটু বাদামি করে ভেজে নেব। ভাজা যখন হয়ে যাবে তখন দিয়ে দিব টমেটো কুচি। আর ঝালের জন্য কাঁচামরিচ দিয়ে দিব। যে যতটা ঝাল খেতে পছন্দ করেন সে ততটা ঝাল দিয়ে নেবেন। আমি একটু ঝাল দেওয়ার জন্য বেশি ঝাল দিয়েছি। সামান্য লবণ দিয়ে এবার টমেটোগুলোকে ভালোভাবে নেড়ে চেড়ে নরম করে নিব। যখন টমেটোগুলো গলে যাবে তখন দিয়ে দিব ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, লাল মরিচের গুঁড়া দিয়ে ভালোভাবে কষিয়ে নিব। আমি এখানেও কোনো পানি ব্যবহার করব না। যখন ভালোভাবে কষানো হয়ে যাবে তখন ভেজে রাখা মাছগুলো দিয়ে দিব। মাছগুলো দিয়ে আবার অনবরত নেড়ে চেড়ে ভেজে নেব। নাড়াচাড়া বন্ধ করা যাবে না, তাহলে নিচে লেগে যাবে। এ পর্যায়ে আমি যে কিউব করা পেঁয়াজগুলো ভেজে রেখেছিলাম সেগুলো দিয়ে দেব। সেগুলো দিয়েও মিনিট দুয়েক নেড়ে চেড়ে ভেজে নেব। সবশেষে দিয়ে দিব আমি ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতা কুচি দিয়েও আমি 2 থেকে 3 মিনিট ভেজে নেব। এই রান্নায় আছে গ্রামের ঘ্রাণ, শহরের যত্ন আর একটা মায়ের হাতের স্পর্শ। একবার যদি খেয়ে ফেলেন ভাত কম পড়বে কিন্তু মন ভরবে না। মেহমান আসলে আর 10টা আইটেম পাশে থাকবে, কিন্তু সবার চোখ থাকবে এই একটার দিকেই। আর আমি শুধু বলবো একদিন করে খেয়ে দেখুন এই দো পেঁয়াজা। আপনি শুধু স্বাদ নেবেন না, আপনি মনে রাখবেন সেই একদিন যেদিন রান্নায় পড়েছিল একটু বাটার, একটু গল্প আর অনেক ভালোবাসা। মাছের দো পেঁয়াজও সাদামাটা রাজকীয় হালকা, কিন্তু খেতে অসম্ভব মজা হয়েছে। ভালো লাগলে ভিডিওটি শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।